এই রাত তোমার আমার। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে নুডলস নিয়ে আসছি। আজকে অনেক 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 মাস নাকি অনেক দিন পর খাবার টাবার নিয়ে আসলাম। আপনাদের দুলাভাই ওই যে বসে রয়েছে। এই নুডলস এই মাত্রই করছি, বাজ্যা বুজ্জা নিয়ে আসছে, ফ্রিজে ছিল।
그 사장님, 안 그래도 먼저 연락. 사실 그 타이트한 느낌이 묘한.
আমার সাথে আর একটা আছে ক্রিম পাং, কোরিয়ার ক্রিম পাং। এই ক্রিম পাংগুলো মানে ক্রিমের রুটি, এত এত মজা। আমাদের দেশের যে পাওয়া যায় না ক্রিম পাং, সে ক্রিম দিয়ে তৈরি করে, হাত পা দিয়ে সুন্দর করে ডলে ডলে বানায়। গতবার এই ক্রিম একটা ভিডিও দেখছিলাম, পা দিয়ে ডলে ডলে বানাইতেছিল।
그 돈을 당기면
সবার ঈদ কেমন কাটলো? ঈদ মোবারক।
패스포드 유효기간 정보 확인하기 위해서 억지로 잡았잖아. 아, 예, 지금 상황이 좀 이상해 보이죠? 압니다. 걸리면 입 다물고 조용히 팍 떠나면 되는 거지.
কোথা আছে?
당신들이 아무리 날고 기어봤자
একটু আগে আসছে, এই যে একটু আগে আসে, এই যে গোসল করে এই যে এলো।
명 선생님이 사지 멀쩡히 보내주라고 하셨으니까 감사한 마음 다시는 이쪽 바닥에 얼굴 들이밀지 마. 알았어?
신임님, 이제 맡은 배역을 하실 차례예요. 올라와서 저희를 잡으세요.
영장한테
위험해요. 최 대표한테 일부러 사진 찍힌 것도 찝찝해요.
믿음의 지렛대는 오히려 의심이야. 의심하는 만큼 더 믿게 돼 있어. 강하리 복무신조 18번. 그냥 뼛속까지 검사야 검사.
দাঁতে ব্যথা, প্রচুর ব্যথা দাঁতে।
그 사람은 지옥에 가서 악마한테 손잡을걸? 그래?
말했잖아요. 플레이어랑 도박 나간다고.
나의 도박이 아니라 그냥 재미지 무슨. 네, 여보세요. 깨고 나와서 바라봐야 안 보이는 게 보이는 거거든. 두렵겠다.
এটা হচ্ছে কোরিয়া হচ্ছে ক্রিম পাং। পাং পাং মানে রুটি, যে কোনো রুটিকে কোরিয়াতে বলা হয় পাং, আর ক্রিমকে বলা হয় খরিম, খরিম পাং।
그래서 범 주면서
আবার রাস্তা দিয়ে যখন গাড়ি ঠাড়ি যায় না, যখন হর্ন বাজায় না, ওইটাকে বলে পাং পাং। তাহলে এই পাং হচ্ছে গিয়ে রুটি, পাং পাং দুইবার বললে হইতে হচ্ছে গিয়ে রাস্তার ওই যে হর্ন বাজানো পাং পাং।
야, 하리야, 저 양반 저분 검사님이셔.
পচাকে হাই বলতে পচা
하리 저 새끼가 얘기 안 끝냈어. 저 새끼 저희 기름값도 안 주고 지원이 안 돼.
গেছে গিয়া। ভিতরে ক্রিমটা দেখাই না, অনেক অনেক প্রচুর ক্রিম,
지금 그냥 가는 잠깐이라도 들어갔다가 눈이
প্রচুর পরিমাণে, আর এত মজা লাগে।
벌써 적응 끝나셨네요.
হ্যাঁ, ক্রিমটা দেখাইছে বুঝছেন, ক্রিম দেখাইতে যে আমার মুখে থেকে পড়ে বোঝাইতেছিল। ক্রিম, প্রচুর ক্রিম, প্রচুর পরিমাণে ভরা।
감사합니다.
এই ক্রিম পানটা ইমাটেও পাওয়া যায়, বেশ কয়েকটা করে প্যাকেট করা থাকে। আর যদি সিবিএস কনভিনিয়েন্স মার্ট থেকে কেনা হয় তাহলে একটা একটা করে পাবেন, এরকম করে একটা একটা প্যাকেট করা, খুবই মজার। নেল পালিশ ভাত খাইতে খাইতে রান্না করতে করতে খাই ফেলাইছি। আমার নাম, যে নাম আমি সেই নামই বলি সবসময়। লাগ গেছে ছোটে, বলবেন না। বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি নাই। কে কে খাবেন, মানে কে কার কার পছন্দ সেইটাই বলেন, কার কার পছন্দ ক্রিম পান, মানে ক্রিম রুটি, বন রুটি, ক্রিম বন রুটি কার কার পছন্দ?
짬뽕 500원 없어.
আমি যে ক্রিম এরকম খাই খেয়ে দিই,
신이면 이만이야 눈만 인간 유리냐고.
Sorry.
공사는 그렇게 안 가는데. 아, 은근 깊게 있다. 저기 하리씨.
রাত্রে বা সন্ধ্যাবেলায় আমি আর আপনাদের দুলাভাই যখন কোথাও বেড়াইতে বা ঘুরতে টুরতে বের হই, এখন কিন্তু সন্ধ্যা, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এরকম, না সন্ধ্যা হয়ে গেছে নাকি রাতই বলবো এটাকে। এখন বাজে 7:59 কোরিয়ার সময় অনুসারে, তার মানে তো রাত 8টা, তাই না? 8টা বাজলে তো রাত 8টা, 7টা, এই 8টা বেজে গেছে, তার মানে রাত 8টা বাজে। ওই যে আপনাদের দুলাভাই ড্রাইভ করতেছে, আর আমি তো বকর বকর করতেছি।
আজ সন্ধ্যায়।
এই যে এইখানে কোরিয়ার অনেক অনেক অফিস আছে, এখানের একটা অফিসের ভিতর আমরা ঢুকবো। এখন দরজা আটকানো তো, সেজন্য আমরা এই যে সাইডের একটা রাস্তা দিয়ে যাব। আপনাদের দুলাভাই ইতিমধ্যে গেছি গা, চলেন যাই। সাধারণ একটা কোরিয়ার যে কোনো একটা সাধারণ একটা অফিস দেখতে কেমন, এই দেখেন এখানে আছে জুতা টুতা রাখে, এখানে পানির ব্যবস্থা আছে, কিন্তু উপরে পানির সেই বোতলগুলা নাই। এখান থেকে তো ঢুকছি দেখছেন, এখানে ছাতা রাখতে পারবেন। একতলা দুইতলা যাই হোক না কেন এলিভেটর আছে। এই যে আমরা উপরের দিকে উঠতেছি, একতলা দুইতলা তিনতলা যাই হোক না কেন বেশ অনেক অফিসগুলাতে এলিভেটর থাকে। এই যে আমরা চলে আসছি, দেখেন কি সুন্দর গাছ, দেখছেন ঢোকার সাথে সাথে দেখতেছি গাছ। এই যে সোফা সেট, বড় একটা আয়না। এই ভাষা কিন্তু সিঁড়ির ব্যবস্থা আছে, কিন্তু তারপরে হচ্ছে এলিভেটরের অবস্থা। এই যে অফিস, ওই পাশে কিন্তু আরো আরো রুম আছে। খুব সাধারণ একটা অফিস দেখাবো আজকে। এই খোল, হ্যাঁ ওইটা পোস্ট দিলে পরে এরকম খুইলা যায়। আর এই হচ্ছে অফিস, খুব সাধারণ একটা অফিস। এর থেকেও সুন্দর সুন্দর অফিস আছে, সুন্দর সুন্দর আছে। আপনাদের দুলা এই যে এখানে পানির ব্যবস্থা আছে, কফি খাই এখানে কাপগুলা প্লাস যে কাগজের কাপগুলা রাখবেন এখানে। তারপরে দেখেন কম্পিউটার, শুধু কম্পিউটার কম্পিউটার। এই পাশে অনেক ফাইল দেখছেন, ওই জায়গায় কত সুন্দর ফুল টুল আছে, ওই যে একটু বসার টেবিল চেয়ার। এই হচ্ছে আপনাদের দুলাভাইয়ের, ওই যে আপনাদের দুলাভাই ওই যে এইখানে ও সুন্দর ও প্লাস্টিক না, প্লাস্টিক প্লাস্টিক। এই হচ্ছে একটা সাধারণ একটা মামুলি একটা অফিস। এর থেকে সুন্দর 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 অফিস আছে। হ্যাঁ, এই অফিস ঘরগুলো কিন্তু বন্ধ, অর্থাৎ হচ্ছে আপনার গরম বা শীত বা এই ধরনের সমস্ত কিছুর ক্ষেত্রেই থাকে, এয়ারকন থাকে। তারপরে শীতের সময়ে অনেক সুন্দর করে ঘর গরম করে রাখা হয়। ওই দেখা শেষ, চলেন যাই। এই যে আমরা এখন নিচের দিকে চলে যাইতেছি। হ্যাঁ, সব জায়গায় কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, সমস্ত জায়গাতেই, প্রত্যেকটা জায়গাতে সিসিটিভি ক্যামেরা বসানো। মানে অন্যরকম অবস্থা হচ্ছে না সিসিটিভি ক্যামেরার লেগা। এটা আটকানো তো, এখন এই পথ দিয়ে বেরোয় যাব শর্টকাটে। এই যে না মানে এখন এটা খোলার জন্য কোনো ই নাই, খালি খালি খুলবে, কিছুক্ষণের জন্য আসছে, সেই জন্য এইভাবে আসা হয়েছে।
이거 뭔지 알아? 이거 사람들이?
এই যে গল্ফের প্লেস, গল্ফ প্লেস, কোরিয়ার গল্ফ প্লেসগুলো এরকম নেট দিয়ে ঢাকা ঢোকা থাকে। এই রাত তোমার আমার।